হেই গেস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি কোল্লা পাথর। তো দেখুন জাস্ট ওয়াও, পাহাড়ে ওয়াও দেখতেছেন না, পাহাড় অনেক বড় বড়। যেহেতু মোবাইলে এত একটা দেখা যায় না, বাস্তবে আসলে বুঝবেন। এটাকে বলা হয় কসবা ব্রাহ্মণবাড়িয়া। আমরা এখান থেকে আপনার এক কিলোমিটার কসবা থেকে দুই কসবা থেকে দুই কিলোমিটার। অনেক সুন্দর একটি জায়গা। উনিশশো একাত্তর সালে যেই শহীদগণ মৃত্যুবরণ করেছে তাদেরকে কবর দেওয়া হয়েছে। ওই এই যে এই শহীদ মিনারটা দেখুন কত সুন্দর। আমরা ভিতরে যাইতে পারছি না, লক দেওয়া হয়েছে। আমরা চলে এসেছি দুপুরবেলা, রাত্রেবেলা খোলা হয়েছে, দেখতেছেন কত সুন্দর। তো আমরা আরেকবার যাচ্ছি রেল স্টেশনে। এটা হচ্ছে শালদা নদী, সামনে হচ্ছে শালদা নদী রেল স্টেশন। দেখেন জাস্ট ওয়াও, দুটা রেল স্টেশন এখানে। জাস্ট ওয়াও, দুটা রেল স্টেশন এখানে। এই যে দেখতেছেন আমরা রেল স্টেশন চলে এসেছি। এটা রেল স্টেশন, এই যে কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু।